আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব মিডল ইস্টের ভিসা নিয়ে। আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন বিভিন্ন দেশে যাওয়ার জন্য, ভালো তথ্য খুঁজছেন যে কোন দেশে গেলে আপনারা ভালো কিছু করতে পারবেন এবং কোন দেশে দ্রুত সময় এবং কম খরচে যেতে পারবেন, এই বিষয় নিয়ে আপনারা অনেকে আমাকে নক দিয়েছিলেন। আমি আপনাদেরকে এর আগে বিভিন্ন তথ্য দিয়েছি। আজকে আপনাদেরকে মিডল ইস্ট নিয়ে বেশ কিছু তথ্য দেব ইনশাআল্লাহ। আমরা বর্তমানে যে তথ্যগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে 100% রিয়েল এবং সঠিক তথ্য। এই তথ্যগুলো আপনার জন্য খুবই হেল্পফুল হবে আশা করি। তার আগে বলে নিচ্ছি, আমরা বর্তমানে কিন্তু তিনটা দেশের কাজ করছি মিডল ইস্টের ভিতরে, দুবাই, সৌদি, কাতার। এশিয়ার মধ্যে লাওসের কাজও আছে। এই চারটা দেশের কাজের ক্ষেত্রে আমাদেরকে কিন্তু ভিসা আগে এক টাকাও পেমেন্ট দিতে হবে না। আপনি যদি দুবাইতে যান ভিসার আগে পেমেন্ট দিতে হবে না। আপনি যদি কাতারে যান ভিসার আগে পেমেন্ট দিতে হবে না। আপনি যদি সৌদিতে যান তাও ভিসার আগে পেমেন্ট দিতে হবে না। আপনি যদি লাওসে যান তাও ভিসার আগে পেমেন্ট দিতে হবে না। এই চারটি দেশের মধ্যে কোন দেশের স্যালারি বর্তমানে ভালো এবং কোন দেশে গেলে আপনি ভালো কিছু করতে পারবেন, স্বল্প সময় স্বল্প খরচে যেতে পারবেন। প্রথমত হচ্ছে দুবাই। দুবাইতে শুধু ট্রান্সগার্ড কোম্পানির ভিসা হচ্ছে, আপনারা ভালো করে জানেন। Mason, plumber, steel fixer, electrician এই রিলেটেড কাজগুলোর ভিসা হচ্ছে। বেসিক স্যালারি 800 দেরহাম, ওভারটাইম আলাদা, থাকা কোম্পানি, খাওয়ার নিচে, অর্থাৎ বাংলা টাকার 30,000 টাকা স্যালারি। ভিসার আগে কোনো পেমেন্ট দিতে হবে না, 4 মাস সময় লাগবে। পাশাপাশি সৌদি, ভিসার আগে পেমেন্ট দিতে হবে না, 2 মাস সময় লাগবে সর্বোচ্চ ফ্লাইট হতে। এখানে যে কাজ আছে সে কাজের স্যালারি হবে আপনার 1200 থেকে 1500, বাংলা টাকার 35, 40 থেকে 50,000 টাকার মতন, থাকা কোম্পানি খাবার নিচে। পাশাপাশি কাতারে যে কাজ রয়েছে সেটাও বাংলা টাকা 40-50 হাজার টাকার মতন স্যালারি হবে, থাকা কোম্পানি খাবার নিচে। এগুলো সব ইনডোর ক্লিনার এবং হেল্পার এই কাজগুলো রয়েছে, মেশন প্লাম্বারের কাজও রয়েছে। পাশাপাশি সব থেকে ভালো বেতন যেটা, সেটা হচ্ছে লাওস। লাওসের থাকা খানা দুটোটা কোম্পানি বহন করবে। $400 বেসিক স্যালারি, ওভারটাইম আছে আলাদা, থাকা খানা কোম্পানি, 1 মাসের ফ্লাইট, ভিসার পরে পেমেন্ট। এটা হচ্ছে লাওস। লাওসের শুধু কনস্ট্রাকশন রিলেটেড কাজ, এছাড়া অন্য কোনো কাজ নাই। তাই আপনারা দীর্ঘদিন ধরে যারা বসে আছেন কোন দেশে যাবেন, ভালো তথ্য পাচ্ছেন না, কোন দেশে গেলে ভালো কোন কাজ করতে পারবেন, এই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই চারটা দেশের মধ্যে বর্তমানে আপনারা যেতে পারেন মিডল ইস্টের ভিতরে, কারণ এর বাইরে তো অন্য কোনো দেশের ভিসা হচ্ছে না। যেহেতু এই চারটা দেশের ভিসা মোটামুটি হচ্ছে এবং মানুষ গিয়ে সেখানে কাজ করছে, সেই ক্ষেত্রে এই চারটা দেশের যে কোনো একটা দেশ আপনি চুজ করতে পারেন। তবে সব থেকে আমার কাছে বেটার মনে হচ্ছে কাতার।
আর লাওস, এই দুইটা দেশ আপনি ভালো করে যেতে পারেন। আশা করি এই দুইটা দেশে গেলে ভালো থাকবেন, খারাপ থাকবেন না ইনশাল্লাহ। যারা যেতে আগ্রহী, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে এই দেশগুলো ভিসা করে দিতে পারবো ইনশাল্লাহ। সকল ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।